বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য এবং জাতীয় নির্বাচনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একটি অবাধ সুস্থ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা প্রদান করবে ইনশাআল্লাহ চট্টগ্রাম বন্দরে নিউ মরিং কন্টেনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব চট্টগ্রাম ড্রাইড অফ লিমিটেডের উপর সরকার ন্যস্ত করেছে এবং অতি অল্প সময়ের মধ্যে কন্টেনার হ্যান্ডলিংয়ের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে এতে গতিশীলতা এসেছে আমাদের সামগ্রিক অর্থনীতিতে নৌবাহিনীর অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি মানব সম্পদ উন্নয়ন ও সেবামূলক কাজেও উৎকর্ষতা বৃদ্ধির পদক্ষেপ নেওয়া হয়েছে স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের বিস্তৃত সমুদ্র অঞ্চলের সার্বভৌমত্ব ও সমুদ্র সম্পদ রক্ষায় শুধুমাত্র দুটি তহল জাহাজ পদ্মা ও পলাশ নিয়ে যে নৌবাহিনীর যাত্রা শুরু হয়েছিল আজ তা একটি গর্বিত নৌবাহিনীতে পরিণত হয়েছে আমাদের নৌবাহিনীতে যুক্ত হয়েছে আধুনিক যুদ্ধ জাহাজ যুদ্ধ বিমান হেলিকপ্টার এবং সাবমেরিন আর এই কারণেই আমরা একটি প্রফেশনাল ও দক্ষ নৌবাহিনী হিসাবে বিশ্বের বুকে আমাদের পরিচিতি অর্জন করতে সক্ষম হয়েছি সম্মানিত অতিথিবৃন্দ ইতিহাস পর্যালোচনায় দেখা যায় পৃথিবীর যে সকল দেশ সমুদ্র সম্পদ ব্যবহার করে উন্নতির চেষ্টা করেছে তুলনামূলকভাবে দ্রুত গতিতে তারা তাদের অর্থনৈতিক অগ্রগতি সাধন করতে সক্ষম হয়েছে আমাদের জনবহুল এই দেশের সার্বিক উন্নয়নে তাই সংগত কারণেই ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির ভূমিকা অপরিসীম স্বাধীনতার পর হতে আমাদের বিস্তৃত সমুদ্র এলাকায় সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বিপুল সমুদ্র সম্পদের সুরক্ষায় বাংলাদেশ নৌবাহিনী মেরিটাইম গার্ডিয়ান হিসাবে কাজ করে যাচ্ছে বর্তমানে আমাদের নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে আধুনিক জাহাজ যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সংযোজন প্রচেষ্টা অব্যাহত রয়েছে